আসসালামু আলাইকুম অ্যাডমিশন শিক্ষার্থীরা, কালকে সকালে তোমাদের MIST ভর্তি পরীক্ষা। এই শেষ সময়ে এসে তোমরা অনেকে নার্ভাস ফিল করো, ভাইয়া কোনটা দেখা যায়, কি দেখা যায়, কিভাবে পড়লে ভালো পড়তে পারবো বা আমি কি আসলে সব দেখে যেতে পারবো কিনা, এই নিয়ে একটা প্রশ্ন থাকে। সো আমি একটা কথাই বলবো যে ভাইয়া এখন আর এসব নিয়ে টেনশন করার কিছু নাই। তুমি ভার্সিটি প্রিপারেশনের স্টুডেন্ট হও কিংবা তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের স্টুডেন্ট হও, তুমি কম বেশি 4 মাস পড়াশোনা করছো এবং আমি বিশ্বাস করি তোমার এই পড়াশোনা দিয়ে তুমি MIST ভর্তি পরীক্ষাটা ইজিলি ক্র্যাক করে দিয়ে আসতে পারবা, যদি তুমি পরীক্ষার মধ্যে গিয়ে নার্ভাস ফিল না করো বা এখন নার্ভাস না হয়ে যাও, ভয় না পাও। ওকে, এই হাফ দিন সময়টার মধ্যে যত বেশি পারো সূত্রগুলো রিভাইজ দাও। এখন সূত্র রিভিশনে কিছু ওয়ে আছে, একটা হইতে পারে এক নাগাড়ে সূত্র দেখে যাওয়া, এইটা একটা। বাট আমি বলবো যে তুমি একটা চ্যাপ্টার ধরো, ভেক্টর ধরো, ফিজিক্সের ভেক্টরটা ধরো, ভেক্টরের যে সূত্রগুলো আছে এই সূত্রগুলো দিয়ে কোন ধরনের প্রশ্নে এই সূত্রের একটা সূত্র, স্পেসিফিক একটা সূত্র ইউজ হচ্ছে, ওই প্রশ্নটা একবার পড়ো, তারপর দেখো যে হ্যাঁ এই প্রশ্নতে আমার এই সূত্র ইউজ হয়, that's enough. ওকে, এইভাবে পড়লে দেখবে যে তোমার সূত্রটা আরো ভালো করে মাথায় থাকতেছে। পরীক্ষার MIST ভর্তি পরীক্ষার জন্য সবচেয়ে বেশি জরুরি হচ্ছে সূত্র মাথায় থাকা। তোমার যদি সূত্র মাথায় থাকে তুমি ইজিলি প্রতিটা ম্যাথস করে দিয়ে আসতে পারবা, এটা আমি বিশ্বাস করি এবং এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং গ্যারান্টি দিয়েও বলতে পারি যে তুমি যে সূত্র মনে রাখতে পারো তুমি ইজিলি ফিজিক্স এবং ম্যাথে সবকিছু Answer করে দিয়ে আসতে পারবা, অ্যাটলিস্ট MIST ভর্তি পরীক্ষার জন্য। ওকে, এবং স্পেসিফিক্স, এই টাইমে কিছু স্পেসিফিক টপিকগুলো দেখো, যেমন ধরো তুমি ইন্টিগ্রেশনের ক্ষেত্রফলের ম্যাথটা দেখো, ক্ষেত্রফলের টাইপটা দেখো, যদি তোমার এটা নিয়ে কোনো প্রবলেম থেকে থাকে একটু দেখো যে ভাই এটা কীভাবে করা যায়, ক্লিয়ার করা যায়। তারপর ধরো যে তুমি নিউটনিয়ান বলবিদ্যা যেটা আছে সেটা রকেটের ম্যাথটা দেখো, এটা প্রতি বছর একটা রকেটের ম্যাথ দিয়ে দেয়। ওকে, তারপর ধরো যে তুমি পর্যাবৃত্ত গতি ফিজিক্সে যেটা আছে সেখানে ধরো যে একটা পেন্ডুলামকে সরল দোল গতিকে তুমি পাহাড়ের উচ্চতায় নিয়ে গেছো, তাহলে কত সেকেন্ড হারাবে, ওকে, বা কত সেকেন্ড হারালে সেটা কত উচ্চতা কত ছিল পাহাড়ে, অথবা গভীরে নিয়ে গেলে কি হবে, ওকে, এরকম টাইপের প্রশ্ন। এবং হচ্ছে ধরো কেমিস্ট্রির জন্য যদি বলি কেপি কেসির ম্যাথস, বাফার সলিউশন, মানুষের রক্তে বাফার সিস্টেমে কীভাবে কাজ করে, অ্যামাগার ল, অ্যামাগার লতে আদর্শ গ্যাস বাস্তব গ্যাসের পার্থক্যটা কীরকম হয়, কেআইপি কেএসপি, এই তো। তারপর হচ্ছে ধরো কিছু অর্গানিক কেমিস্ট্রিতে কিছু নামকরণ বলবে যে এই কয়েকটা পাঁচটা নাম দিয়ে বলবে যে এই পাঁচটা নামকরণ স্ট্রাকচার রেখে দেখো অথবা নামকরণ করো, এরকম টাইপের কোশ্চেন দিতে পারে। ওকে, সো এখন আর ওইসব নিয়ে কোনো প্যানিক খাওয়া দরকার নেই, এই ছোটো ছোটো জিনিসগুলো একটু চ্যাপ্টার ওয়াইজ অথবা তোমার সাবজেক্ট ওয়াইজ দেখে ফেলো। এখন কথা হচ্ছে ভাই পরীক্ষার হলে তুমি Answer কীভাবে করবা? 200 মার্কসের পরীক্ষা, 90, 70, তারপর হচ্ছে 30 আর 10, ঠিক আছে, ম্যাথ 90, ফিজিক্স 70, কেমিস্ট্রি 30 আর হচ্ছে হলো ইংলিশ 10। তার মানে এখান থেকে বুঝতেই পারতেছো তোমার ম্যাথ এবং ফিজিক্সে বেশি গুরুত্ব দিতে হবে। এবং তুমি পরীক্ষা হলে যাবা, তোমার 10 মিনিট আগে তোমার খাতাটা তোমার হাতে দিবে, খাতা যখন তোমার 10 মিনিট হাতে আগে হাতে দিবে, তুমি তো প্রত্যেকটা প্রশ্ন একবার তুমি অ্যাটলিস্ট একবার চোখ বুলাতে পারবা। তুমি চোখ বুলে দেখবা তুমি কোন প্রশ্নটা বা কোন প্রশ্নগুলো সহজেই পারো, সেই প্রশ্নগুলো একবার দেখো।
সব একবার দেখে ফেলছো। এখন তোমার মাথায় একটা জিনিস সেট হয়ে যাওয়ার কথা যে ভাই আমি এই প্রশ্নগুলো পারি। সো সবার আগে যে সহজ প্রশ্নগুলো আছে সেই প্রতিটা সহজ প্রশ্ন অ্যান্সার করে দিয়ে আসবা, এটা হচ্ছে মেইন কাজ। কঠিন প্রশ্ন শুরুতেই হাত দিবা না, কারণ কঠিন প্রশ্ন হাত দিতে গিয়ে তুমি যদি আটকে যাও তোমার মধ্যে তখন একটা নার্ভাস কাজ করবে যে এমএসটি প্রশ্ন তো সোজা হয়, কারণ আমি তো এই প্রশ্নই পারতেছি না, তাহলে কিরকম হবে? এইটা করা যাবে না। ইটস 3 ঘন্টার একটা পরীক্ষা, হিউজ লম্বা একটা পরীক্ষা, সো সময়ও অনেক। সো হাতে সময় নিয়ে সোজা ম্যাথগুলোকে শেষ করো। তুমি ফিজিক্স দিয়ে শুরু করতে পারো বা ম্যাথস দিয়ে শুরু করতে পারো, শুরু করো, সমস্যা নেই, তোমার যেটা কমফোর্ট ফিল হয় সেটা দিয়ে শুরু করো এবং সেটার সহজগুলো আগে শেষ করো। ধরো তুমি প্রথম রাউন্ডে সহজ, ধরো যে তোমার 200 মার্কসের পরীক্ষা, তুমি ধরো 110, 120 মার্ক বা 130 মার্ক তুমি অ্যান্সার করে দিয়ে আসলে প্রথম রাউন্ডে, একদম সোজাগুলো সব। এখন তুমি বাকি 70 মার্ক তুমি পারো না ম্যাথস টাইপ, বা তোমার খুব একটা মাথায় আসতেছে না, তো কি করা যায়? অবশ্যই এবার তুমি যখন যাবা সেকেন্ড রাউন্ডে যাবা, যখন তুমি অ্যান্সার করতে যাবা, দেখবা তোমার যেটা আধা মনে ছিল ওই সময়, প্রথমবার দেখার সময় মনে হচ্ছিল কঠিন, সেটা আসলে সেকেন্ড রাউন্ডে আর কঠিন মনে হবে না, কারণ তোমার ব্রেন অলরেডি ততক্ষণ ওই অ্যান্সারটা তোমার সামনে আয়না দিবে যে আচ্ছা ঠিক আছে, এটা অ্যান্সার এরকম হতে পারে, ওই সূত্রটা এটা, দেন ওই সূত্র ইউজ করে দেখবে যে অ্যাপ্লাই করে দেখবে যে হ্যাঁ তুমি একটু এফোর্ট দিলেই ওই প্রশ্নটা তুমি অ্যান্সার করতে পারতেছো। ওকে, তাহলে দেখবে যে কি হচ্ছে, প্রথম রাউন্ডে সব ইজিগুলো, সেকেন্ড বার যখন তুমি ঘুরে আসো তখন মিডিয়াম লেভেলের ম্যাথ বা হার্ড ম্যাথগুলো সেগুলো অ্যাপ্রোচ করো। ওকে, এখন প্রশ্ন দেখে তোমাকে আগে যাচাই বাছাই করতে হবে, মানে তোমার আগে ওই সময় একটা strategy থাকতে হবে। ধরো আমি বললাম প্রশ্ন সোজা হয়, এখন প্রশ্ন পরীক্ষা হলে গিয়ে দেখলা সত্যি সত্যি অনেক সোজা হয়ে গেছে, 200 মার্কসে 200 মার্ক তুমি অ্যাপ্রোচ করতে পারতেছো। ধরো তুমি 200 200 অ্যাপ্রোচ করতে পারছো, it means তোমার প্রশ্ন অ্যাকচুয়ালি সোজা হয়েছে এবং তোমাকে 200 মার্কই কারেক্ট করে দিয়ে আসতে হবে, এটা তোমার যে মাথায় থাকে। দুই, ধরো প্রশ্ন সোজা এত হয় নাই, মডারেট প্রশ্ন হয়েছে, তোমার 100, তুমি 160 মার্কস, 165 থেকে 70 মার্কস মোটামুটি লেভেল অ্যান্সার করে দিয়ে আসতে পারছো, বাকি 30 মার্ক তুমি এখনো তোমার কাছে কঠিন লাগতেছে, বাট তুমি ট্রাই করলে পারবা। তখনই বুঝবা তোমার প্রশ্ন কি বলে নাম্বারটা মানে অ্যাকচুয়ালি এত ইজি হয় নাই, বাট 160 বা 70 মার্কস সবাই অ্যাপ্রোচ করতে পারবে, আমার মতো সবাই অ্যাপ্রোচ করতে পারবে, আমাকে তার মানে আরেকটু বেশি এফোর্ট দিয়ে আরও 10 থেকে 15 মার্কস ইজিলি কারেক্ট করে দিয়ে আসতে হবে পরীক্ষার মধ্যে, যাতে করে আমার পজিশনটা বাকিদের থেকে একটু টপে থাকে। এই অ্যাপ্রোচটা তোমার থাকতে হবে। এবার ধরো প্রশ্ন আমি ধরলাম সাবসিকুয়েন্টলি তোমার প্রশ্ন ভাই কঠিন এসে পড়ছে, যে তুমি পারতেছোই না, 120 130 অ্যান্সার করতেছো, বাকিগুলো একদম ধরতেই পারতেছো না, কিছু বুঝতেছো না। ওকে, তাহলে বুঝবে ভাই প্রশ্ন অ্যাকচুয়ালি ভালোই স্ট্যান্ডার্ড করছে, প্রশ্ন কঠিন আসছে, এবং তার মানে তোমার 130 মার্ক তুমি যে অ্যান্সার করছো সেটা অ্যাকচুয়ালি কারেক্ট করছো বা করে দিয়ে আসছো, এটা ইনশিওর করবা সবার আগে। দেন বাকি যে 70 মার্ক আছে, এই 70 মার্ক তোমার চেষ্টা থাকবে যত বেশি পারা যায় অ্যান্সার থেকে মার্কস, কোশ্চেন থেকে মার্কস তুলে নিয়ে আসা, সেটা পার্শিয়াল হোক সেটা অ্যাকচুয়াল কারেক্ট হোক, সব কিছুতে অ্যাপ্রোচ করা। কারণ তুমি যত বেশি পার্শিয়ালি হোক বা অ্যাপ্রোচ করে নাম্বার নিয়ে আসবা তত তোমার সিরিয়াল আগাবে।
কারণ তোমার জন্য কঠিন মানে কি সবার জন্য প্রশ্ন কিন্তু কঠিন। যেমন আমি যখন ভর্তি পরীক্ষা দিয়ে গেছি এমএসটিতে, আমার কাছে ফিল হয়েছে আমি 80 মার্ক অ্যান্সার করলে আমি চান্স পাওয়া যাবো। আমার এক ফ্রেন্ড আমার বলছে, আমি পরীক্ষা হলে গিয়ে দেখি আমি সব ম্যাথই পারি, ইংলিশে 10 মার্ক তখন মানে বাকি ছিল, তো 10 মার্ক অ্যাপ্রোচ করতে গিয়ে দেখি যে আমি ইংলিশও 7-8টা কোশ্চেন পারি। সো আমি 9টা অ্যাপ্রোচ করে দিয়েছি, একটা আমি অ্যান্সার করিনি। আমি ভাবছি ঠিক আছে সমস্যা নেই, 99 অ্যান্সার করছে ইউজ, এটা চান্স এসে পড়বে। পরীক্ষা হল থেকে বের হয়ে দেখি যে আমার আশেপাশে প্রতিটা স্টুডেন্ট 100 100 অ্যান্সার করছে, 100-তে 100 অ্যান্সার করছে, আমি এক মার্ক অ্যান্সার করি নাই। ওইটার জন্য আমার সিরিয়াল কিন্তু ওয়েটিং এসে পড়ছে, ঠিক আছে। হ্যাঁ আমি হয়তো মাঝে কিছু ভুল করতে পারি, বাট ওই যে এক মার্ক, এই জন্য ওই অ্যাপ্রোচটা ছাড়া যাবে না। ভুল করা, তোমার যখন কোশ্চেন যদি ইজি এসে পড়ে সব কিছুতেই অ্যাপ্রোচ করতে হবে, তোমার সব কিছু অ্যান্সার করে দিয়ে আসবা, কোনো কিছু ছেড়ে দিয়ে আসবো না, এ হলো কথা, ঠিক আছে। আর হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে প্রশ্ন কঠিন হয়েছে না সোজা হয়েছে, এইটা প্রশ্ন পাওয়ার সাথে সাথে, খাতা পাওয়ার সাথে সাথে এইটা আগে জাজ করে ফেলা বা এইটা মাইন্ডসেট করে ফেলা যে হ্যাঁ ভাই প্রশ্ন তোমার মনকে এটা বোঝানো, ব্রেনকে এটা বোঝানো, ভাই হ্যাঁ প্রশ্ন মোটামুটি ইজি হয়েছে আমি পারবো, এটা বুঝে দেখবে যে তোমার ব্রেন রিল্যাক্স কাজ করতেছে, তুমি ইজিলি সবকিছু অ্যান্সার করে দিয়ে আসতে পারবা। আর তুমি যদি প্রথমেই প্যানিক করে ফেলো একটা প্রশ্ন দেখে যে পারতেছো না, তোমার ব্রেন তখন বলবে না ভাই প্রশ্ন তো কঠিন আসছে পারতেছি না, নার্ভাসনেস কাজ করে, ভয় কাজ করে, এবং তুমি পরীক্ষা হলে 3 ঘন্টা একটা পরীক্ষা হলে তুমি গিয়ে ম্যাসাকার করে দিয়ে আসবা। এটা করা যাবে না। এক্সাম কিন্তু হিউজ, 3 ঘন্টা কিন্তু অনেক সময়। সো এই সময়টা আসলে শুধু শুধু প্যানিক করে নষ্ট করার কিছু নেই, সুন্দর করে অ্যান্সার করো, ইনশাল্লাহ তুমি ভালো করবা। সো এই সময়টাই এভাবেই করো। আর আমি যেমন পরীক্ষার আগের রাতে ফর্মুলাগুলো বেশি দেখছি, জাস্ট আর কিছু দেখি না, ভালো করে ফর্মুলাগুলো দেখছি। আমার কাছে আমি যখন সব ফর্মুলা একবার দেখে ফেলছি ভালো করে, তখন আমার ফিল হয়েছে যে না আমি এবার একটা কমপ্লিট রিভিশন আমার কমপ্লিট হয়েছে। যখন তুমি প্রতিটা চ্যাপ্টারে আলাদা করে ফর্মুলাগুলো পড়বা, ইম্পর্টেন্স কিছু টপিক্স দেখে যাবা, তখন তোমার ফিল হবে যে না তুমি হোল বইটা বা হোল সিলেবাস সুন্দর মতো কমপ্লিট করে দিয়ে আসছো, কমপ্লিট করছো, যেটা মেন্টালি তোমাকে অনেক আগায় রাখবে। এবং এটা প্রচণ্ড ইম্পর্টেন্টও যে তোমার মেন্টাল অ্যাপ্রোচটা কি পরীক্ষা হলে গিয়ে। সো এটাই বলবো যে এই হাফ দিন তোমার তিনটা সাবজেক্ট আছে, প্রত্যেকটা কিছুই তুমি একবার করে চোখ বুলাও, একবার করে চোখে ফেলাও, ইম্পর্টেন্স টপিকসগুলো একবার করে চোখে ফেলাও, আরেকবার করে, এনাফ, I guess enough. পরীক্ষা হলে নার্ভাসের কিছু নেই, সহজগুলো আগে অ্যাপ্রোচ করো, দেন মিডিয়াম এবং হার্ডগুলো তারপরে অ্যাপ্রোচ করো। ইনশাল্লাহ আমি দোয়া করতেছি এবং আমি আশা রাখতেছি তোমরা আসলে ভালো রেজাল্ট করে দিয়ে আসবা, ভালো করবো পরীক্ষার মধ্যে।